আসমানিরে তোমরা সবাই দেখতে যদি চাও, জসিমউদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাটের রসুলপুরে। সেই রসুলপুরে না, সেটা হলো ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণঘাটের রসুলপুর। আজকে আপনাদেরকে এখানে আমি একটি বিনোদন কেন্দ্র দেখাবো। সেটির নাম হলো অজগর বাড়ি ফাস্টফুড অ্যান্ড বিনোদন কেন্দ্র। আজকে আমরা সেটি ঘুরে দেখব, আপনাদেরকে ঘুরে দেখাবো। প্রবেশদ্বারেই আপনারা ঢুকলেই বুঝতে পারবেন প্রাকৃতিক দৃশ্য দিয়ে এই প্রবেশ। চলেন আপনাদেরকে সেই অজগর বাড়িটি ঘুরিয়ে দেখাই। আসলে এখানে অজগর আছে কি না আমরা আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো সেই অজগর। এই বিনোদন কেন্দ্রের প্রবেশদ্বারটি অত্যন্ত সুন্দরভাবে গ্রামীণ পরিবেশের সিনারি দিয়ে সুন্দর করে সাজানো আছে। আপনারা এখানে আসলে প্রথমেই প্রবেশদ্বারে দাঁড়িয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন এবং ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে যাবেন। এই যে অজগর, বিভিন্ন রাইড দিয়ে এখানে এই অজগর বাড়ি বিনোদন কেন্দ্রটি সাজানো গুছানো করা আছে। এটা হলো অজগর বাড়ি। অজগর বাড়ির ভিতরে নির্মাণ কাজ এখনো চলছে। এখন অজগর বাড়ির নির্মাণ কাজ শেষ হয়নি। এই বিশাল এক অজগরের ভিতরে অজগর বাড়িটি নির্মাণ করা হচ্ছে। আপনাদের এখানে আসলে দেখতে পারবেন অনেক অন্যান্য পার্ক থেকে পার্কটি একটু আলাদা। মোটামুটি অন্যান্য পার্ক থেকে এই পার্কটি বিশাল। অনেকগুলো রাইড আছে এখানে, বিভিন্ন রাইড দিয়ে এই বিনোদন কেন্দ্র সাজা আছে। কেবল কারও আছে এখানে। বিশাল এক পার্ক। আপনারা আসতে পারবেন, ছোট বড় সবাই এখানে আসার বিনোদন উপভোগ করতে পারবেন। আপনারা বাচ্চারা এখানে আসলে খুবই আনন্দিত হবে। এই যে রেলগাড়ি আছে, এই যে একটি পাহাড়, বিভিন্ন পশু পাখি দিয়ে এই রেস্টুরেন্টে সাজানো আছে। ট্রেনের রাস্তা ধরে হাঁটছি। অত্যন্ত মনোরম পরিবেশে এই পার্কটি গড়ে উঠেছে। খুবই আকর্ষণীয় একটি পার্ক। আপনারা আসলে এখানে বুঝতে পারবেন এই পার্কটির সৌন্দর্য। বিশাল এরিয়া নিয়ে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। এখানে এই পার্কে একটি সুইমিং পুলও নির্মাণ করা হচ্ছে। সুইমিং পুলের নির্মাণাধীন আছে। পার্কের পাশাপাশি এই সুইমিং পুলটি অত্যন্ত দারুণ, আপনাদেরকে এখানে অন্যরকম একটা অনুভূতি দিবে। তাদের কী কী খাবার আছে মেনু বার। আজকে প্রচুর গরম, তাই একটি ম্যাঙ্গো জুস অর্ডার করে খেলাম।
ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে একটু দূরে গোকর্ণঘাটের রসুলপুর গ্রামে বিশাল এক পার্ক বিনোদন কেন্দ্র হয়েছে। আপনারা এখানে আসবেন, ঘোরাঘুরি করে যাবেন, দেখে যাবেন। এখানকার প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। এখানে এই সর্বপ্রথম ব্রাহ্মণবাড়িয়াতে পার্কের পাশাপাশি এখানে সুইমিং পুলও হচ্ছে। আপনারা এখানে আসবেন, সুইমিং পুলটি ঘুরে দেখে যাবেন, সুইমিং পুলের আনন্দ নেবেন এবং এখানকার পার্কে ঘোরাঘুরি করবেন। আজকে আমরা এখান থেকে চলে যাব। একেবারে পাহাড়ের চূড়ায় এসে বসলাম, এভারেস্ট পাহাড়ের উপরে। এইখানে উঠলে এভারেস্ট পাহাড়ের উপরে ওঠার স্বাদ পেয়ে যাবেন আপনারা। এই দেখুন, আজকে আমরা এখান থেকে চলে যাব। অত্যন্ত সুন্দর একটি পার্ক, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন এই পার্কটির সৌন্দর্য। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।